আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি বা'দ। সম্মানিত শ্রোতা ভাই বোন, সকলকে জানাই মোবারকবাদ। আজকে আমরা আজানের অজুর ভিতরে অজুর ভিতরে এবং মাঝে মাঝে এই দোয়াটি আমরা পড়িব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিক বাড়িয়ে দিবেন, আমাদেরকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করবেন। এই দোয়াটা পড়িলে আমাদের ভিতরে অশান্তি দূর হয়ে যাবে। অবশ্যই আমরা এই দোয়াটা পড়ে নেব। দোয়াটা হলো, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আমরা সকলে পড়ি, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। হায় আল্লাহ, আমার গুনাহ মাফ করিয়া দাও, আমার বাড়ি প্রশস্ত করিয়া দাও এবং আমার রিজিক বৃদ্ধি করিয়া দাও। অবশ্যই আমরা দোয়ার দিকে খেয়াল রাখব। অবশ্যই আমরা এই দোয়াগুলো পড়ে নিব অজুর মাঝে মাঝে এবং ভিতরে ভিতরে। আমাদের আজকে এই পর্যন্তই। আমাদের সাথে থাকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি, কোরআন শিক্ষা চ্যানেল ইসলামের গুনগুন আলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।